ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
লিওনেল মেসি নয়, অলিম্পিক লিওর বিপক্ষে ক্রিস্টিয়ানো রোনালদোই ভালো খেলে বলে মনে করছেন ক্লাবটির সভাপতি মিশেল আলাস। uefa champions লিগের শেষ ষোলোর প্রথম লেগে আজ বাংলাদেশ সময় রাত 2টায় মুখোমুখি হবে অলিম্পিক লিও ও বার্সেলোনা। প্রথম লেগে লিওর মাঠে খেলবে বার্সা। এই ম্যাচের আগে লিওনেল মেসিকে খেপিয়ে দিলেন লিওর সভাপতি মিশেল এলাস। লিওর বিপক্ষে মেসি কখনোই কিছুই করতে পারেনি যা রোনালদো করেছে, এমনটা মনে করছেন 70 বছর বয়সী লিওর এই সভাপতি। এ প্রসঙ্গে তিনি বলেন, মেসি কখনোই আমাদের বিপক্ষে অপ্রতিরোধ্য হয়ে উঠতে পারেনি। আমি তাকে অপ্রতিরোধ্য মনে করি না। সে তুলনায় যতদূর মনে পড়ে ক্রিস্টিয়ানো রোনালদো বেশ ভালো করেছে আমাদের বিপক্ষে। আমি চাইব সামনের দুই ম্যাচেও যেন মেসি আমাদের বিপক্ষে নিষ্প্রভ থাকে। ফরাসি সংবাদপত্র এল ফিগারোকে দেয়া সাক্ষাৎকারে এলাস আরো বলেন, এই ম্যাচে আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে খেলব এবং বার্সেলোনার সঙ্গে সমান সমান লড়াই করব। তবে সভাপতি এলাস যাই বলুক না কেন, লিওর কোচ জানেন লিওনেল মেসি কতটাই অপ্রতিরোধ্য। স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কাকে দেয়া সাক্ষাৎকারে লিওর কোচ জেনেসিও জানান, যেভাবেই মেসিকে ঠেকানোর পরিকল্পনা করা হোক না কেন মেসি কোনো না কোনো ভাবেই খেলায় প্রভাব ফেলবে। সে অপ্রতিরোধ্য। আমরা চাইব দলগতভাবে তাকে আটকানোর, এবং মেসি যদি ছন্দে থাকে তাহলে তাকে আটকানো কঠিন। লিওনেল মেসির খেলা নিয়ে দুই রকমের মত প্রকাশ করেছে লিওর সভাপতি ও কোচ।